হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা নতুন, যারা কিভাবে ব্লাউজ সেলাই করবে সেটা বুঝতে পারো না, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে তোমাদের দেখাবো ব্রাকাটব্লাউজসেলাই কিভাবে করতে হবে। তো চলো প্রথমে 2 নম্বর পার্টে একটা টেকেন দেব, তারপরে 1 নম্বর পার্টের সঙ্গে 2 নম্বর পার্ট জয়েন করব, তারপরে পরপর পার্টগুলো একের পর এক কিভাবে জয়েন্ট করছি দেখতে থাকো। ব্লাউজটা শেষ পর্যন্ত কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
প্রত্যেকটাতে দুটো করে সেলাই দেব। এরপরে এর সঙ্গে এস পার্ট যেটা বলা হয় ওটা জয়েন্ট করব, তারপরে যেটা নৌকো পার্ট বলা হয় ওইটা জয়েন্ট করব নিচের দিকে। তো কেমনভাবে জয়েন্ট করি দেখতে থাকো, কোনোটা টানাটানি করা যাবে না, স্মুথভাবে ধরে সেলাই করতে হবে। কোনোটা যদি একটুখানি বেড়ে যায় তো কোনো ব্যাপার নেই, সেটা কোনো ভয়ের নয়। তবে বেশি 1 ইঞ্চির বেশি বেড়ে গেলে তখন কিন্তু কাটিং বা কোনো একটা কিছু টানাটানি হয়ে গেছে বা কাটিংয়ে ভুল আছে এটা বোঝা যাবে। তো দেখো আমার এটা তৈরি হয়ে গেছে, খাপ তৈরি পুরো।
যদি হয় খুশি হবে প্রাণ, সারি গামা পাধা নি সাই দিয়ে গান, প্রতিদিন তাই আমি সেরে।
একটা পার্ট আমার রেডি হয়ে গেছে, সেমভাবে আর একটা পার্ট রেডি করে নেব, দিলে ব্লাউজটা কেমন পুরো ফিটিং করে নেব। তো চলো সামনের দিকেও গোল গলা, পেছনের দিকেও গোল গলা এবং হাতা আছে গ্লাস হাতা। কেমন হয়েছে অবশ্যই জানাবে।
কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জিদ বড় লাল বেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মন ভারী, তাই বাটা ভরা পান দেব মান কেন চায় না। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চাও ভালো।